পাতার নিচেই সারি সারি ফল, প্রত্যেকটা পাতার গোড়ায় একটি করে ফল। সৃষ্টিকর্তার সৃষ্টি কত রহস্যে ঘেরা। এই ঔষধি গাছটির নাম পান ছিটকি। কেউ বলে পানজুলি, পান খুশি, পানছুলি। সেটা যাই হোক, যাদের রাতে কাঁপুনি দিয়ে জ্বর আসে তাদের জন্য এই পান ছিটকি মহা ঔষধ। অর্থাৎ এই পাতার রস বেটে 2 চামচ খাইয়ে দিলে যাদের রাতে জ্বর আসে সেই জ্বর ঠিক হয়ে যায়। যাদের দাঁতের সমস্যা আছে, অর্থাৎ মাড়ি ফুলে যায় কিংবা দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, তাদের জন্য এই পাতাটা পিষে সামান্য একটু কর্পূর দিয়ে দাঁতের গোড়ায় লাগালে রক্তপাত বন্ধ হয়ে যায়। এছাড়াও পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা ও মাথা ঘোরা রোগ থাকলে এই পান ছিটকির পাতা, ছাল, বাকল, শেকড় ঔষধ হিসাবে ব্যবহার হয়ে থাকে। এর পাতাগুলো দেখুন, প্রত্যেকটি পাতার গোড়ায় একটি করে ছোট ছোট ফল হয়েছে। এই ফলগুলো পেকে গেলে কালচে বর্ণের হয়ে যায়। পাকা অবস্থায় এগুলো খাওয়া যায়, কাঁচাগুলো একটু কষকষ লাগে। আমি একটু খেয়ে দেখতে চাই। এগুলো কাঁচা অবস্থায় আমলকি টাইপের, কিন্তু পেকে গেলে বেশ সুস্বাদু। গ্রাম বাংলার ছেলেমেয়েরা এগুলো দেখলে দেখা মাত্রই খেয়ে নেয়। আপনিও খেতে পারেন।